হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যাক বন্ধুরা, আজ পর্যন্ত ইউটিউব লাইভে আসি নাই, একটু ইউটিউব লাইভে আসলাম। যে যে আছেন সবাই একটু জয়েন হয়ে যাবেন। কিছুক্ষণ আগে দোকান বন্ধ করলাম, এখন বাসার দিকে রওনা হলাম। আপনারা তো সবাই জানেন আমাদের এলাকায় সন্ধ্যার সময় দোকান বন্ধ হয়ে যায়, তাই আর কিছু করার নাই, তাই তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাসায় চলে যাই। দোকান বন্ধ করলাম, তারপরে কিছু সময় দোকানের ভিতরে কাজকর্ম করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এই আর কি। Ciao capo! Bene?
Bene, bene.
<laughs> Girare?
Vado il giro adesso.
Adesso sera chiuso negozio, fai subito.
E perché lo chiudono alle 8?
Alle comuni, da nuovo legge alle 8 chiuso, tutti solo mini market.
E perché sono stati sempre aperti come...
Non lo so, solo un mese, 24 novembre, non lo so quando.
E poi in estate che è lungo, anche l'estate poi dopo?
No, solo un mese.
Sono un mese.
Sì, 24 novembre aperto.
Ah,
Non lo so, aperto cambiare legge, non lo so.
ah, no, no, pensavo che fanno sempre...
No, no, ancora non è sempre.
No, no, vabbè, vabbè.
Va bene, ciao, buona serata, ciao. ও যাই হোক বন্ধুরা, কে কে লাইভ দেখতে পারেন না না পারেন তা তো আমি বলতাই না, কারণ আমার এখানে কমিউনিটি গাইডলাইন দেখা যাইতেছে, তো আমি জানি না যে আমার এখান থেকে ভিডিও লাইভ করা যায় কিনা ইউটিউবে, কিন্তু ভিডিও তো চলতেছে, এখান থেকে দেখা যাইতে আছে, এই আর কি। যাই হোক বন্ধুরা, বর্তমানে দোকানদারি করা খুব টাফ ব্যাপার। এই কমিউনিটিতে অনেক ঝামেলা আছে। তারপর আমরা বাঙালি জাত না, অনেকে পুলিশে নোটিশ দিয়ে গেছে, তারপরও হাফ শাটার নামাইয়া এক শাটার নামাইয়া সবাই দোকানদারি করে কম বেশি। বৃষ্টি হইয়া গাছ দেখুন, বৃষ্টি হইয়া রাস্তাঘাটের অবস্থা। আর এই পাতাগুলা নতুন পাতা গজাবে, শীতকালে পড়ছে না, সব পাতা পইরা যাইবে গিয়া, গরমের সিজনে আবার পাতা হইবে। আর একটা না 7-8 দিন যাবত বৃষ্টি চলতে আছে।
দেখছেন গাইস, নোটিশ দিয়েছে, তারপরে দোকান খোলা রাখছে। কন কি বলবো এদেরকে, এদেরকে কি বলবো? ওই যে দোকান খোলা, ওই যে এদেরকে বললে লাভ নাই। আমরা যে কত ভালো মানুষ, আমরা অনেক ভালো মানুষ। যাই হোক, যার যার রিজিকে যতটুকু আছে ততটুকু হইবে, কেউ রিজিক কেউ নিয়ে যাইতে পারবে না। আমার রিজিক আমি নিতে পারবো না, তোমার রিজিক তুমি নিতে পারবে না। হয়তো দেখা যাইতেছে কি দোকানটা বন্ধ যদি থাকে এতে সবার জন্য একটু ভালো হয়, যাতে কোনো সময় প্রশাসন কন্ট্রোলেও যদি আসে তাহলে বুঝতে পারবেন না যে ওরা আমার নোটিশ মেনে চলে। আর যদি দেখেন না ওরা দোকান খোলাই রাখে তাহলে তো সমস্যা, তাহলে তো বন্ধুরা সমস্যা। ও দাদু, আরে বৃষ্টির ভিতরে কি করো, বাসায় লও।
আরে 5টা
এই ছিল বিস্তারিত বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার এখান থেকে তো লাইভের ই বোঝা যাইতেছে না যে লাইভ হইতে আছে না না হইতেছে, কারণ কমেন্টের কথা তো বললাম, এই কমেন্ট অপশন কমিউনিটি গাইডলাইন দেখা যায় তো। রাতের বেলা খুব সুন্দরই লাগে এই এলাকাটা। পার্কের ভিতর দিয়ে কি যাব বন্ধুরা? এই বৃষ্টি গাদলার ভিতরে পার্কের ভিতর দিয়ে যাইতে ভয় করে, যত নেশাখোর মদখোররা এটার ভিতরে আড্ডা দেয়। যাক বন্ধুরা, মন মানসিকতা ভালো নাই, দেশের অবস্থা তো ভালো না। দেশে মনে করেন মানুষ, সত্যি কথা বলতে মানুষ দিন দিন আপডেট হয়, আর আমরা যেই পরিবেশে থাকি, যাদের সঙ্গে থাকি, এর বাপ দাদার আপডেট হয় নাই, তার আগের ইও আপডেট হয় নাই। এরা যেই দেশে থাকুক, যেই বিদেশে থাকুক না না থাকুক, এরা কোনোদিন আপডেট হবে না। ঠিক আছে? মানুষের ভবিষ্যতে চিন্তা করে, বাচ্চা কাচ্চা বোন মেয়ে সন্তান মানুষ করব, সামনে প্রজন্ম যাতে ভালো হয়। আর এদের সাথে বসবাস করি, এদের কোনো ভবিষ্যৎ নাই। কি যে কি বলো, মানুষের শিক্ষার সমস্যা থাকলে, শিক্ষা আমরা তো ততটা শিক্ষিত না যে আমরা ততটা শিক্ষিত, তারপর তো মানুষের একটা কমন সেন্স থাকে যে আমার জীবনটা এইভাবে গেছে, যাক এই আমলা কামলা কইরা এখন বিদেশ বিদেশ আইছি একটু ভালো হয়। হেই না, এই দেশে যে স্বভাব চরিত্র আছে না, ওইটা তাদেরকে ধরে রাখতে হবে, যেই দেশে থাকুক। তাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ ভবিষ্যৎ নেই। মনে করেন এই নরকে থেকে আমাদের জীবনটা তছনছ হইয়া যাইতে আছে। এদেরকে কে মানুষ করবে, কে কি করবে? বন্ধুরা, বললে লাভ নাই, এদেরকে বললে কোনো লাভ নাই। এরা আসলে জীবনটা কিভাবে কাটাইতে চায়, কি করতে চায় কে জানে। সৃষ্টিকর্তা দেখেও না। ঠিক আছে, ভালো কোনটা, মন্দ কোনটা, খারাপ কোনটা, তার কোনো বিচার নাই, তার কোনো বিচার নাই। যাক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, লাইভটা ফার্স্ট টাইম লাইভ তো, লাইভ হয় না হয় বলতে পারতাছি না, এই পর্যন্ত থাকবে লাইভটা। দেখুন কি সুন্দর একটা পানির চক্কর। এখন একটু পরে মেট্রোতে উঠবো, এই মেট্রো লাইন পর্যন্ত একটা ভিডিও করব। দেখুন। আজকে রবিবার তো লোকজন খুব কম, ছুটির দিন, তারপর আবার বৃষ্টি বৃষ্টি হয়েছে, এর জন্য অনেক কম। দেখি বন্ধুরা, চলে যাই, আর কি করার।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকবে, ভিডিও আর লম্বা করব না। মেট্রো সম্ভবত চলে আসছে, মেট্রো চলে আসলে মেট্রোতে উঠে যাব, এই আর কি। দুই দিকে মেট্রো চলে আসছে, এইদিকে ওই দিকে। ওই যে আমাদের মেট্রো চলে আসছে। ও বন্ধুরা।